আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আজকের ব্লগ কী নিয়ে থাকছে। আমরা এসেছি লালবাগ আরসালান রেস্টুরেন্ট ক্যাফেতে। আমরা সন্ধ্যার খাবার খাবো। তো আজকে আমাদেরকে ট্রিটটা দিচ্ছে আমাদের বাচ্চারা। তো ওরা এই ট্রিটটা দিল। ওরা আজকে একটা প্রতিযোগিতা করেছে, ওখানে ওরা ফার্স্ট হয়েছে। তো সে উপলক্ষে আমাদেরকে খাওয়াচ্ছে। তো কথা হয়েছিল ফার্স্টে ওরা বাসায়, আমরা বলেছিলাম বাসায় অর্ডার করে খাবার খাবো। ওরা বলল যে না, ওরা বাহিরে আসবে, বাহিরে একটু ঘুরবে, তারপরে খাবার খাবে আমাদের সাথে একসাথে। তো এই ইয়েটা হচ্ছে যে আমার আব্বু, তো ওদের ভাইয়া, ওরা সবাই আমার আব্বুকে আর আমার আম্মাকে আপা এবং ভাইয়া বলে ডাকে। তো ওদেরকে সবসময় যখন ওদের পরীক্ষা থাকে তখনই বলবে যে যে যত ভালো রেজাল্ট করবা তার পুরস্কার থাকবে, তাকে ক্যাশ টাকা দেওয়া হবে, না হলে যেমন এসএসসিতে ভালো জিপিএ 5 পেলে তোমাদেরকে আমি ল্যাপটপ দিব, এরকম। তো যখন আমাদের নিলয় এসএসসিতে জিপিএ 5 পেয়েছে, ওকে একটা ল্যাপটপ দেওয়া হয়েছে। তারপরে অর্ণবকেও সেম। তারপরে যখন এমনিতেই ওদের বার্ষিক পরীক্ষা হয় প্রতি বছরের শেষে, তো তখন ওদেরকে একটা পুরস্কার দেয়, যে সবচেয়ে ভালো রেজাল্ট করে সে একটা অ্যামাউন্ট পায়। প্রতিবার আমি যখন আমাদের বাসায় বেড়াতে আসি, তো তখন আমার আব্বু বলে যে সবগুলা তো একসাথে হয়েছে, তো সবাইকে নিয়ে উনি বসে বসে বলবে যে তোমরা যে কোনো টপিকস নিয়ে একটা ইয়ে বলবা, টপিক্সের উপরে তোমরা কথা বলবা, সেটা হচ্ছে আমাদের সবাই সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতে হবে, আমরা সবাই বসে থাকবো, তোমরা একজন একজন করে দাঁড়ায় বলবা, তাও ইংলিশে বলতে হবে। তো এরকম ওরা এক এক সময় এক একটা বলে। তো এবার ওদেরকে বললো যে যেহেতু কোটা আন্দোলন হয়েছে, আন্দোলনের উপরে বলো। তো কেউ আন্দোলন নিয়ে বলেছে, কেউ কম্পিউটার নিয়ে বলেছে, তারপরে কেউ হচ্ছে যে পরিবেশ, কেউ যে ট্রাফিক্স, এগুলো নিয়ে বলেছে। তো ওরা তার মধ্যে তিনজন ফার্স্ট হয়েছে। তো ওদেরকে আব্বু ইয়ে গিফট দিয়েছিল টাকা। তো পরে ওরা বলল যে আমরা সবাই মিলে খাবো এটা, মানে যে তিনজন পেয়েছে সে তিনজন এটা নিবে না, বলে যে আমরা সবাই মিলে একসাথে বাহিরে গিয়ে খাবার খাবো। তো সেই উপলক্ষে আসা, এখানে খাওয়া দাওয়া করা। তো তার মধ্যে আমাদের রাফিয়া থেকে একদম অর্ণব, ওরা সবাই এটা বলেছে। তো সবারই খুব ভালো হয়েছে। তার মধ্যে রিসাল, রুমাইসা, অর্ণব, অর্প, ওদেরটা বেশি ভালো হয়েছে।
তো ওরাই পুরস্কারটা পেয়েছে। তো আর সবাইকে বললো যে সবারই এই পুরস্কার। তো যে খাওয়া দাওয়া শেষ করলাম, করে ওখান থেকে বের হয়ে আমরা, ওরা বলতেছে যে একটু ঘুরবে, কারণ বের হইতে হইতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বললো যে এখন কোথায় যাব, এখন তো কেল্লাও বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা ইয়েতে আসলাম, বালু মাঠে, এখানে একটু ঘুরে তারপরে একটু বসলাম এক জায়গায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই বুড়িটা, ও আর রিসাল তো যখনই আমার সাথে থাকে তখনই আমাকে বলবে যে ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য। তো আজকেও তো রিসাল যেহেতু আসে নাই, আর রাফিয়া আমাকে বলতেছে যে ফুপি তুমি আমার ব্লগ বানাও। তো আমি ওর ব্লগ বানাচ্ছি, ভিডিও ক্লিপ নিচ্ছি। ওদের আজকে যে কম্পিটিশনটা ওরা করেছিল, আসলে ওই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। আমি নিতে চেয়েছিলাম কিন্তু ওরা দেয়নি, ওরা লজ্জা পাচ্ছিল, বলতেছে যে না ফুপি তুমি আমাদের ভিডিও করো না, ব্লগে দিও না, আমাদের হাসি পাচ্ছে। তো পরে আর আমি ওদের ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর এখানে আমরা সবাই আছি, শুধু আমাদের রিসাল একটু মিসিং আছে, ও আসতে পারেনি, কারণ হচ্ছে যে আমাদের ঋতু ও একটু অসুস্থ, সেজন্য ও আসে নাই। আর তো আমরা ওদের জন্য পার্সেল নিয়ে নিয়েছি বাসায় খাবার। এই তো আমার ভাইয়া যে বলল যে একটা জুসের শপ আছে, এখানে খুব ভালো ফ্রেশ জুস পাওয়া যায়, সামনে জুস বানিয়ে দেয় লালবাগে। তো আমাদেরকে নিয়ে আসছে। তো এইখানে আবার আমার বড় ভাবি একটু মিসিং হয়ে গেছে, ভাবিরা রিক্সা উঠে গেছে ভুলে। পরে আমরা ফোন দিয়েছিলাম, তো ভাবি বললো যে থাক চলে আসছি যেহেতু, তোমরা আমাদের জন্য পার্সেল করে নিয়ে এসো। তো এই তো আমরা এখানে আসলাম, এসে এই তো এটা হচ্ছে ওনাদের মেনু, একদম এখানে সব রকমের জুসই পাওয়া যায়। তো আমরা সবার জন্য ম্যাঙ্গো মিল্কশেকটা অর্ডার করছি। তো যারা আমার ব্লগ রেগুলার দেখেন, পেজে এখনও ফলো দেন নাই, সবাই প্লিজ একটা করে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগ কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগ কেমন হয়েছে। আর যারা দিয়ে রেখেছেন আগে থেকেই ফলো, লাইক, সাবস্ক্রাইব, সবাইকে অনেক ধন্যবাদ। এই তো আমাদের অর্ডার করা জুস চলে আসছে, খাওয়া শুরু করে দিয়েছে। তো আসলে এখানে আমি আজকে বাচ্চাদের সাথে কাটানো কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার আজকের ব্লগ আর বড় করব না, এখানেই শেষ করব। তো আপনারা সবাই দেখতে থাকুন আর আমরা জুস খেতে থাকি, আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।